প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুস সাকিব প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিগত কয়েকটি দিন ধরে আমরা দেখতে পাচ্ছি স্বৈরশাসক শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার পেছনে যারা কলকাঠি নেড়েছেন বা পেছন থেকে নানাভাবে সহযোগিতা করেছেন তাদের অনেককেই কিন্তু এখন আটক করা হচ্ছে বিশেষ করে আমরা এক্সপেক্ট করতেই পারি যে যাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হচ্ছে বা যারা প্রকাশ্যে শেখ হাসিনার ফ্যাসিবাদকে বাঁচিয়ে রাখতে ভূমিকা রেখেছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হবে তো আমরা দেখতে পেলাম যে কুখ্যাত বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোহান ওরফে এবং তার ছেলে বসুন্ধরা এমডি আনভীর তাদের বিরুদ্ধে তিনটি হত্যা মামলা দায়ের করা হয়েছে ছাত্র আন্দোলনে গুলি চালানোর অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে হত্যার ঘটনায় রাজধানীর বাড্ডা থানায় একশো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলার অন্যতম আসামি হয়েছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোহান ওরফে শাহ আলম এবং তার কুলাঙ্গার পুত্র সায়েন্স সোভান আনভীর তো এখন প্রশ্ন জাগতে পারে যে তারা কি সরাসরি গুলি চালিয়েছিল কিনা তো দর্শক সরাসরি গুলি না চালালেও আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে একটি তথ্য দিচ্ছি সেটা হলো ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি চালাতে বাড্ডা এলাকাতে কাজ করেছিল বসুন্ধরারই একটি ক্যাডার বাহিনী এবং তাদেরকে অস্ত্র সরবরাহ করা হয়েছিল এই বসুন্ধরা গ্রুপের শালমের পক্ষ থেকে পক্ষ থেকে। এবং নির্বিচারে গুলি চালাতে যেসব ব্যবসায়ী অর্থে যোগান দিয়েছিল তাদের মাঝেও অন্যতম ছিল এই কুখ্যাত শালম। এবং শালম কিন্তু এই অভিযোগটিকে অস্বীকার করতে পারবে না এই যে আমি যে কথাগুলো বললাম যারা শালমের পক্ষের লোক তারা হয়তো আমাকে বলতে পারেন যে আমি একটা কথা বলে দিলাম এর পেছনে আমার প্রমাণ কি প্রিয় দর্শক প্রমাণ অবশ্যই আছে প্রমাণ না থাকলে এরকম একটি কথা আমি কিন্তু এখানে বলতাম না গত মাসের বাইশ তারিখ অর্থাৎ আজ থেকে ঠিক এক মাস আগেই শেখ হাসিনার সামনে গণভবনে আয়োজিত সাপলা অডিটোরিয়ামে ব্যবসায়ীদের যে একটি অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে আন্দোলনরত ছাত্রদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি আখ্যা দিয়েছিলেন এই কুখ্যাত ভূমিদস্যু শাহ আলম শুধু তাই নয় তিনি এই ছাত্রদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি আখ্যা দিয়ে তাদেরকে নির্মূল করারও আহ্বান জানিয়েছিলেন এবং তিনি ছাত্রদেরকে ধ্বংস করতে সকল ব্যবসায়ীদেরকেও আহ্বান জানিয়েছিলেন অর্থাৎ তিনি ব্যবসায়ীদেরকে পৃষ্ঠপোষকতা করতে আহ্বান জানিয়েছিলেন শেখ হাসিনার এই মেসাকার যেটা হবে সেটাতে সমর্থন জাগাবার জন্য তো এই বক্তব্যটাই কিন্তু প্রমাণ করে দিয়েছে যে এই হত্যাকাণ্ড বা এই গণহত্যার সাথে শেখ হাসিনার যারা মদতদাতা ছিল তাদের মাঝে অন্যতম ছিলেন এই বসুন্ধরার যতগুলো মিডিয়া রয়েছে বা মানে এটা অত্যন্ত অবাক লাগছে আমার কাছেও যে মূলধারার অনেকগুলো মিডিয়া থেকেই কিন্তু সেই দিনের সেই ব্যবসায়ীদের যে বক্তব্য সেই ভিডিও ফুটেজগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না কিন্তু প্রমাণ বা ফুটপ্রিন্ট তারা রেখে দিয়েছে আমার কাছে সেই ভিডিও রয়েছে তো তারা এগুলো যতই ডিলিট করে ফেলুক প্রমাণ তো রয়ে গিয়েছে যে তারা যে এই গণহত্যার পেছনে সমর্থন জুগিয়েছিল তো আমি আর্কাইভ থেকে সেই ভিডিও ফুটেজটি আপনাদেরকে এখন প্লে করে দেখাচ্ছি যেখানে এই শাহ আলম তিনি শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে বলেছিলেন আমাদের এই ছাত্রদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি এবং তাদেরকে নির্মূল করারও তিনি আহ্বান জানিয়েছিলেন চলুন দেখে নেই সেই ভিডিও ফুটেজটি এই সন্ত্রাসী এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো বড় বড় স্থাপনা ধ্বংস করো পেট্রোল নষ্ট করো পদ্মা সেতু নষ্ট করো যত অর্জন এই পনেরো বছর সব অর্জন ধ্বংস করে দাও কিন্তু কোনো লাভ হবে না আজকে শুধু শেখ হাসিনা একানা শেখ হাসিনার সাথে বিশ কোটি মানুষ আমরা সম্পৃক্ত তো প্রিয় দর্শক এই ভিডিও ফুটেজটি দেখার পরেও সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এখনো পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছাত্র তারা কিন্তু এই বসুন্ধরার কুখ্যাত শালমকে গ্রেপ্তার করার জন্য শালমের আলমের বাড়ির অভিমুখে তারা কিন্তু যাত্রা করছে না বা তারা বসুন্ধরার এই শালমকে গ্রেপ্তার করতে হবে আনবীরকে গ্রেপ্তার করতে হবে এ ধরনের একটি আবেদন জানিয়ে কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না যেটা খুবই সারপ্রাইজিং কারণ এই শালমের হাতে কিন্তু রক্তের দাগ এবং তিনি শেখ হাসিনাকে আমৃত্যু ক্ষমতা রাখতে চেয়েছিলেন এবং তার সাথে আমৃত্যু থাকতে চেয়েছিলেন এবং এতটাই তিনি দালালি করেছিলেন তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার মৃত্যুর পরেও তিনি শেখ হাসিনার পাশে থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন চলুন দেখেন এই সেই ভিডিও ক্লিপটিও উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে বিশ্বাস আছে ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে বিশ্বাস আছে ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে তো প্রিয় দর্শক এত গেল সাহালমের প্রসঙ্গ এবারে আসা যাক তার কুলাঙ্গার ছেলে বসুন্ধরা গ্রুপের এমডি সায়ম সোভান আনভির প্রসঙ্গে তার কুলাঙ্গার ছেলে আনভির তিনি জুয়েলারি ব্যবসায়ীদের যে সংগঠন বাজুস এই বাজুসের তিনি প্রেসিডেন্ট বা সভাপতির পদটি তিনি দখল করে আছেন টানা দুই মেয়াদে এখন প্রশ্ন জাগতে পারে যে তিনি কিসের ভিত্তিতে বা কিসের যোগ্যতায় এই জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠনটি তিনি এই প্রেসিডেন্টের দখল করে আছেন যেখানে তিনি নিজেই স্বর্ণ চোরাকারী প্রসিদ্ধারি বা একজন ডায়মন্ড পাচারকারী হিসেবে অনেকেই কিন্তু তাকে চিনে থাকেন এবং এই যে স্বর্ণের বাজার এটা যে একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে এবং সব রেকর্ড ভেঙে আজকেও আমরা দেখতে পেলাম যে তার নির্দেশে স্বর্ণের দাম আরেক দফা বাড়ানো হয়েছে এবং আজ থেকে বাইশ ক্যারেটের স্বর্ণ প্রতি ভরি বিক্রি হবে এক লাখ ছাব্বিশ হাজার টাকায় তো এই যে একটা নৈরাজ্য আমরা দেখতে পাচ্ছি স্বর্ণের বাজারকে কেন্দ্র করে বাজুসের মাধ্যমে এটির কলকাটি নেড়ে চলেছেন এই কুখ্যাত ভূমিদস্যু সায়ম সোবান তো তিনি কোন প্রক্রিয়াতে এই বাজুসের তিনি যে প্রেসিডেন্ট হয়েছেন সেটা আমি মনে করি সময় হয়েছে আজ জেনে নেয়ার এবং তিনি কিভাবে এই সভাপতির পদটি দখল করেছেন সেটা আসুন শুনে নেওয়া যাক এই মুহূর্তে সাবেক সভাপতির সায়াম সুমান আনভীর আমাকে তার বাড়িতে দাওয়াত দেন চা চক্রের জন্য দাওয়াত দেন আমি চাচক্রের স্মরণ মনে আমি গিয়েছি সেখানে গিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির আমি দেখেছি সেই ভয়ঙ্কর পরিস্থিতি আমি বর্ণনা করতে চাই না সেটা আয়না ঘরের অনুরূপ একটা পরিস্থিতি এটাই আপনারা জেনে নেন আমাকে তিনি ইচ্ছা প্রকাশ করলেন তিনি সভাপতি হবেন আমি ওনাকে বলেছি বিষয়টা আমি আলোচনা করে অবশ্যই আমি জানাবো এই কথা বলে আমি সেখান থেকে আমি চলে আসি ঘন্টা দুয়েক পরে আসার পর আমার নেতৃবৃন্দর সাথে আমি আলাপ করেছি নেতৃবৃন্দ বললেন যে সায়েন্স ওবান আনবির সাথে আমরা পারব না কারণ তিনি হলেন গিয়ে তার গডফাদার হলেন গিয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সমস্ত দিক বিবেচনা করে আমরা সায়েন্স সুবান আনবিরের কাছে আমরা স্যারেন্ডার করলাম স্যারেন্ডার করার পরে কোনো একদিন দেখলাম যে একটি নির্বাচনী বোর্ড গঠিত হয়েছে এবং পরবর্তীতে জানতে পারলাম যে একটি ইলেকশন হয়ে গিয়েছে এবং আরও আশ্চর্যের ব্যাপার জানতে পারলাম যে সেই তথাকথিত কমিটিতে আমি একজন সদস্য দুই নম্বর সদস্য তিনি সভাপতি এবং যেভাবে সনাতন ধর্মাবলম্বীদের কাছ থেকে চাঁদাবাজি করেছেন তার আপনার পেটুয়া বাহিনী রুহুল আমিন রাসেল এটা অনেকেই হয়তো চিনেন আমাদের জুয়েলেরি সমিতির মধ্যে যিনি একটা আতঙ্ক যেভাবে আপনার আতঙ্ক সৃষ্টি করে চাঁদাবাজি করেছেন কোটি কোটি টাকা এই চাঁদাবাজির নজির আপনারা কেউ জানেন না এবং এটা পর্যায়ক্রমে আমি আপনাদের কাছে প্রকাশ করব এখন আমরা কথা বলার সুযোগ পেয়েছি ছাত্র জনতা আমাদেরকে ন্যায় কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে আমরা এই সুযোগে সদ্ব্যবহার করে এই ধর্ষক ভূমিদস্যু এবং সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে যে গণহত্যার মতো গণহত্যা না হলেও গণহত্যার মতো যে কর্মসূচি চালিয়েছে সেটার বিচার চাই এবং অবিলম্বে তাকে গ্রেফতারের আওতায় এনে এই জুয়েলারি সমিতিকে বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় সমিতি বাজুসকে রক্ষার জন্য আমি ছাত্র জনতা থেকে শুরু করে বর্তমান যারা আছেন আমাদের রাষ্ট্র ক্ষমতায় ডক্টর সহ সবাই সবার কাছে আবেদন কলঙ্ক থেকে আমাদের এই জাতিকে মুক্ত করার জন্য তো প্রিয় দর্শক আপনারা দেখলেন যে তারা কোন ধরনের মাফিয়া স্টাইলে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং ঢাকার ভেতরেই তারা আরেকটি ঢাকা বানিয়ে রেখেছে এই বসুন্ধরা আবাসিক এলাকা যেখানে রাজুকের কোনো আইন কানুন খাটে না যেখানে তাদের আইনি চলে তাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী চলে যেখানে পুলিশ চাইলেও সহজে এক্সেস করতে পারে না এরকম একটি ঢাকা শহরের ভেতরেই তারা তাদের মতো করে আরেকটি শহর বানিয়ে রেখেছে এবং এখানে জলাবদ্ধতা সহ নানা ধরনের কষ্টে কিন্তু এই বসুন্ধরা আবাসিক এলাকার যারা বাসিন্দা তাদেরকে ভুগতে হচ্ছে কিন্তু সেখানে রাজুকের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো তারা পাচ্ছে না কারণ এটা রাজুকের আওতাধীন নয় এবং ইচ্ছে মতো বসুন্ধরা কর্তৃপক্ষ তাদের উপরে জোর জবরদস্তি করে তাদের নিজস্ব আইন কানুন এখানে প্রয়োগ করছে এবং বছরের পর বছর ধরে এই যে একটা অন্যায় চলে আসছে এটা দেখার যেন কেউ নেই আমরা দেখেছি যে শফিক রেহমানের মতো একজন বিশিষ্ট সাংবাদিক তার যে জায় দিন পত্রিকা সেটি এই জায় দিন কমপ্লেক্স এটিও কিন্তু দখলের সাথে জড়িত ছিল এই কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ অথচ শফিক রেহমান এখন দেশে এসেছেন আমরা প্রত্যাশা করতেই পারি যে তার প্রতি সম্মান জানিয়ে হলেও ছাত্র সমাজ এই জায়জায় দিন কমপ্লেক্সটা যেটা অবৈধভাবে বসুন্ধরা দখল করে রেখেছে এটা উদ্ধার করে প্রকৃত মালিক শফিক রহমানকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবে এবং এই যে ঢাকার ভেতরে আরেকটি ঢাকা তারা বানিয়ে রেখেছে এই নৈরাজ্যেরও কিন্তু অবসান হতে হবে পাশাপাশি তাদের যে মিডিয়া সন্ত্রাস এটি তো আমরা বছরের পর বছর ধরে দেখে আসছি এই পুরো শাসনামলে আওয়ামী লীগের আমরা দেখেছি যে বসুন্ধরার যে মিডিয়াগুলো রয়েছে অর্থাৎ কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন নিউজ টোয়েন্টি ইত্যাদি মিডিয়ার মাধ্যমে তারা যত ধরনের অপপ্রচার রয়েছে তারা করে যাচ্ছে করে এখনও যাচ্ছে কিন্তু তাদের মিডিয়াগুলো কিন্তু বহাল তপিয়ে রয়েছে আমরা দেখেছিলাম যে এই ফ্যাসিস্ট স্বৈরশাসক আওয়ামী লীগের আমলে এই ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মিডিয়াতে আমি তারেক রহমানের সাথে একটি সাক্ষাৎ করেছিলাম সেটাকে তারা রাষ্ট্রদ্রোহিতা বলে তাদের সবগুলো মিডিয়াতে ফলাও করে কিন্তু প্রচার করেছিল শুধু তাই না আমি যেহেতু বসুন্ধরা বিরুদ্ধে ভয়েস রেজ করি এ কারণে আমাকে তারা সাইবার সন্ত্রাসী আখ্যা দিয়েও তারা তথাকথিত তাদের যে নিউজ তারা ছাপিয়েছিল এটা করেই তারা খ্যান্ত হয়নি তারা আমাকে শিশু ধর্ষক বানিয়েছে বাংলাদেশের কোন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার আমাকে নিয়ে হয়নি যেই মাত্রার অপপ্রচার এই বসুন্ধরা গ্রুপ করেছে শুধুমাত্র আমি তাদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ কারণে আমাকে তারা শিশু এরকম একটি অপবাদ দিয়ে তাদের মিডিয়াতে তারা সংবাদ প্রচার করেছে তো প্রিয় দর্শক এই যে তারা তাদের মিডিয়া দিয়ে সন্ত্রাস করছে তারা তাদের বসুন্ধরা আবাসিক এলাকার নামে সন্ত্রাস করছে তারা বাজুজের মতো একটি সংগঠন সেখানে তারা স্বর্ণের দাম নিজেদের নিয়ন্ত্রণে যা ইচ্ছা তাই করে যাচ্ছে পাশাপাশি এই যে একটা ছাত্র আন্দোলন গেল সেখানে ছাত্রদেরকে নির্বিচারে গুলি চালাবার পেছনে কলকাঠি নেড়েছে তো এই যে এত অপরাধ তো মানে সীমাহীন অপরাধ আমরা দেখেছি মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলা সেটাকে ধামাচাপা দিতে তারা কি করেছিল এমন কোনো জঘন্য কাজ নেই তারা করেনি এই মুনিয়া হত্যা এবং ধর্ষণ কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য তো এত কিছুর পরেও সবচেয়ে অবাক যেটি লাগে সেটি হচ্ছে এখনো বহাল তবিয়তে এই ভূমিদস্যু শাহ আলম বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান তিনি এখনো তার অফিসে নিয়মিত যাতায়াত করছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা অন্তত এই প্রত্যাশাটা ছিল যে ছাত্রদের রক্তের দাগ যার হাতে লেগে আছে সেই কুখ্যাত আনভীরের বাবা শাহ আলমকে গ্রেপ্তার করা হবে এবং মুনিয়া হত্যা এবং ধর্ষণের অভিযোগে আনভীরকে গ্রেপ্তার করা হবে কিন্তু দেখা যাচ্ছে এই দুজনের একজনকেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি প্রিয় দর্শক স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে আমরা অত্যন্ত অনুপ্রাণিত আমরা আশাবাদী একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশায় কিন্তু এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের এই বাংলাদেশটাকে ধ্বংস করার পেছনে অন্যতম ভূমিকা রেখেছিল বসুন্ধরা গ্রুপের ভূমিদর্শু শাহ আলম এবং তার কুলাঙ্গার ছেলে সায়ামস তাদেরকে যদি বিচারের মুখোমুখি না করা হয় অবিলম্বে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে তাদের ষড়যন্ত্র থেমে থাকবে না এবং আমাদের এই অর্জনকে ম্লান করে দেওয়ার জন্য তাদের মতো এ ধরনের ব্যবসায়ীরা এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে তাই আমি বিনীত অনুরোধ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন অবিলম্বে এই ভূমিদস্যু শাহ আলম এবং তার কুলাঙ্গার সন্তান সন্তানকে যেন গ্রেপ্তার করে তাদের যথাযথ শাস্তি নিশ্চিত করা হয় প্রিয় দর্শক এ প্রত্যাশায় শেষ করছি আমার আজকের এই ভিডিও এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ